ভূষণ পাদ অচ্ছেদ্য বর্ণ মহান পুরুষ ইষ্ট প্রতীকাবির্ভূত।
জয় রাধে কৃষ্ণ।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ এই গ্রন্থ থেকে পাঠ করবেন সহপ্রতি।
Hello everyone, welcome to my channel. তো আজকে কিন্তু কোনো শপিং ব্লগ বা কোনো টিপসের ব্লগ নয়। আজকে চলেছি, আজকে আমি আছি এখন হলো বাগুইআটি, তোমরা বুঝতে পারছো। দেখো এখানে ফ্লাইওভার আর ঠিক বাগুইআটি একদম বাস থেকে নেমেই এখানে আছি। আর আজকে চলেছি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের উৎসব। তো হাতিয়াড়া নামটা তোমরা শুনেছো কিনা জানি না, আমি চলেছি আজকে হাতিয়াড়া। বাগুইআটি থেকে 30C/1 বা 30C বাস ধরে বা অটো রিক্সা সব তোমরা পেয়ে যাবে। তো সেইটা ধরে বাগুইআটি অশ্বিনীনগর যেদিকে বা অটো স্ট্যান্ড বা বাস, সেইদিকে গিয়ে তোমাদেরকে যেতে হবে হাতিয়াড়া। সেখানে আজকে উৎসব। তো সকাল থেকে আজকে প্রভাত ফেরি হয়ে গেছে, আর তার সাথে সাথে আরও অনেক কিছু প্রোগ্রাম আজকে সারাদিন ধরে প্রোগ্রাম আছে। এখন হবে ঠাকুরের পুজো শুরু হবে সকাল 10টায়। তো সেই পুজোতে আমিও যাচ্ছি, অঞ্জলি দেব। আর তারপর আছে আনন্দবাজার হবে, ভোগ বিতরণ হবে, তারপর হবে দুপুরবেলা মাতৃ সম্মেলন হবে, আবার বিকেলে ঠাকুরের অধিবেশন হবে, তারপর ছোট ছোট ঠাকুরের গান বাজনা, তারপরে ঠাকুরের বক্তৃতা সবই হতে থাকবে। তো তোমাদেরকে আজকে সেখানেই নিয়ে যাচ্ছি। অবশ্যই তোমরা কিন্তু পাশে থাকো, সাথে থাকো। তোমরা যারা ঠাকুরের দীক্ষিত তাদেরকে সবাইকে আমি আজকে বলছি জয়গুরু। তোমরা আমার ভিডিওটার পাশে থাকো, অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকে ভিডিওটা শুরু করছি। দেখো ঠাকুর যেহেতু রসগোল্লা ভালোবাসতেন, তো আমি রসগোল্লা নিয়ে নিয়েছি, মালা আর ধূপকাঠি নিয়ে এখন যাচ্ছি। এই এসেই গেছি, অনেকটা এসে গেছি।
এবছর হলো ঠাকুরের ১৩৬তম শুভ জন্ম মহোৎসব।
দেখো আমি এসে গেছি, ওই হলো আমাদের ঠাকুরের মন্দির। এই মন্দির হলো আমাদের এই গোটা পাড়াটার মন্দির আর কি। তো এখানেই যাচ্ছি, উৎসবের জন্য অনেকটা সাজিয়েছে। চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক।
দেখো 4:30-র সময় বিকেলে সমবেত বিনতি প্রার্থনাটা হবে, আর মাতৃ সম্মেলন 3টে। এটা অনুষ্ঠান সূচি, আর কারা কিসে অংশগ্রহণ করছে তাদের নাম, আলোচ্য বিষয়, সেসবের এটা একটা সূচিপত্র, অনুষ্ঠান সূচির। দেখো এখনও ঠাকুরমশাই এসে পৌঁছাননি, আর আমরা সবাই বসে আছি পুজো দেবো বলে। তো যতক্ষণ না ঠাকুরমশাই আসছে ততক্ষণ একটু গানের ব্যবস্থা শুরু হয়ে গেছে। এই কাকু কিন্তু গান করেন, তো ঠাকুরের এখন গানই হবে।
আমি যেন চলতে পারি তোমারই পথটি ধরে, আমি যেন গাইতে পারি তোমারই সুরে সুরে।
তো অঞ্জলি পর্বও আমাদের শুরু হয়ে গেল। আমরা সবাই অঞ্জলি দেবো বলে বসে আছি, আমরা সবাই এখন অঞ্জলি দিচ্ছি। অঞ্জলির পরে হলো হোম পর্ব। তো হোম শুরু হয়ে গেছে, হোম চলছে এখন। হোমের পরে আমাদের এখানে আনন্দবাজার শুরু হবে।
দেখো এখন পুজো শেষ হলো, এবার এই আনন্দবাজারের সময় হয়ে গেছে। চলো তোমাদের আনন্দবাজারটা কীরকম হয় সেটা তোমাদের দেখাবো। তোমরা যারা দীক্ষিত তারা জানো। আর এখানে দেখো দেওঘর থেকে একটা দোকান এসছে, যেটা ঠাকুরের সমস্ত প্রোডাক্ট বিক্রি হচ্ছে, ঠাকুরের হাতে তৈরি সমস্ত মলম টলম আর কি। প্রিভেন্টিনা, প্রিভেন্টিনার কি দাম? এই দেখো প্রিভেন্টিনা, যেটা ঠাকুর নিজে বানিয়েছেন। আর এই ত্রিপালি, যেটা একদম অম্বল, গ্যাস, বদহজম মানে সমস্ত কিছুর থেকে একদম ঠাকুর নিজে হাতে তৈরি করে গেছেন এই ত্রিপালি ওষুধ। এটা খেলে অম্বল গ্যাস একদমই হবে না। আচ্ছা আচ্ছা, দেখো সত্যানুসরণ থেকে শুরু করে সমস্ত রকমের ওষুধ, যা যা ঠাকুর তো দেখো পেন কিলার সব দেওঘরে পাওয়া যায়, দেওঘর থেকেই নিয়ে এসেছেন। আর এখানে এসে স্টল দিয়েছেন। তো ঠাকুরের বই, ঠাকুরের ছবি দেখো খুবই সুন্দর। প্রতি বছরই এখানে বসে এই ঠাকুরের মানে মন্দিরের সামনে এই দাদা নিয়ে বসেন। এই দেখো এখানে খিচুড়ি তৈরি হচ্ছে, এই বড় বড় হাতায় বড় বড় মানে খিচুড়ি, বড় বড় গামলা, নৌকা, সবেতে আমাদের আনন্দবাজারের প্রস্তুতি চলছে, খিচুড়ি রান্না চলছে। দেখো আনন্দবাজার শুরু হওয়ার আগে বন্দে পুরুষোত্তমম ধ্বনি দিয়ে শুরু হয়। তো 12টা বাজলেই এটা হয়। তো শুরু হয়ে গেছে খিচুড়ি, আর আছে তরকারি, বাঁধাকপির তরকারি আর চাটনি হয়। তো এখানে গোটা এই হাতিয়াড়ার অঞ্চলের সমস্ত লোক এখানে এসে খায় আজকের দিনটা। বছরে একটাই এই উৎসব আমাদের হয়, তো আমরা বেশ এনজয় করি।
প্রসাদ বিতরণ হচ্ছে, দুটোর পরে বন্ধ হয়ে যাবে।
১৩৬তম আবির্ভাব মহোৎসব উদযাপিত হচ্ছে এই হাতিয়াড়ায় নস্করপাড়ায় পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রী মন্দির উৎসব প্রাঙ্গণে। তাই এখনো যারা আমাদের এই উৎসবে এসে উপস্থিত হতে পারেননি তাদের প্রতি প্রত্যেককে জানানো হচ্ছে, আপনারা সবাই চলে আসুন। পারিপার্শ্বিক তথা এলাকার এই শব্দের আওয়াজ যত দূর যায় তাদেরকেই প্রতি প্রত্যেককেই সাদরে অভ্যর্থনা জানানো হচ্ছে।
দেখো এখন চলছে মাতৃ সম্মেলন।
সান্ধ্যকালীন প্রার্থনা এখনই শুরু হবে। মাননীয় সহপ্রতিনিধিক অধ্বর্য পাঞ্জা বহন করছেন। প্রত্যেকের কাছে আবেদন, আপনারা দয়া করে উৎসব মঞ্চে চলে আসুন, যাতে করে নির্ধারিত সময়ে প্রার্থনা শুরু করা যায়। জয়।
ভূষণ পাল অচ্ছেদ্য বর্ণ মহান পুরুষ ইষ্ট প্রতীকাবির্ভূত যদ বেদাচরণে তদুপাসনাতেই ব্রতী হই জাগ্রত হও, আগমন করো, আমরা যেন একই অভিগমন করি, এক উদ্দেশ্যেই বাক কর্ম বিনিয়োগ করি, এক নিরন্তরতায় সেই তাকেই যেন জানিতে পারি। শ্রদ্ধানুসৃত আপূর্যমান ইষ্ট এক প্রাণনায় একই মন্ত্রে একই মননে সমষ্টি উৎসারণায় বৈশিষ্ট্য পূরণী এক চেতনাভিমন্ত্রণে শিষ্ট হবি ও শ্রেষ্ঠ হবনায় সমানাকুতি ও সম্যক হৃদয়ে জীবন বর্ধনে ঋদ্ধিমান হই। স্বস্তি
স্বস্তি স্বস্তি স্বস্তি। বার বার কর বিনতি রাধা স্বামী আগে দয়া করো দাতা মেরে।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ এই গ্রন্থ থেকে পাঠ করবেন। পরবর্তী পর্যায়ে অতিথি সংবর্ধনা, বিভিন্ন জায়গা থেকে প্রতিঋত্বিক সহপ্রতিঋত্বিক যারা এই আমন্ত্রণ গ্রহণ করে এসছেন তার বাণীকে দূর দূরান্তে প্রচার করবার জন্য, তাদের কাছে শ্রদ্ধা সম্মান পর্ব। কারণ পরম প্রেমময়ের কথা, শ্রদ্ধা ও বিশ্বাস দুই ভাই, একটি আসলে আরেকটিও আসে। সে শ্রদ্ধা পর্ব শুরু হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন বিগত বহু বছর ধরে যার কণ্ঠস্বর সারা ভারতবর্ষের মানুষ শুনছেন, দীর্ঘ 40টি বসন্ত যিনি বঙ্গবাসী কলেজে কাটিয়েছেন, রাষ্ট্রবিজ্ঞান পড়িয়েছেন, যার কাছে বহু ছাত্র পাঠ নিয়ে আজ দেশ বিদেশে প্রতিষ্ঠিত, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, পরম প্রেমময়কে যিনি সচক্ষে দেখেছেন, যার সঙ্গে কথা বলেছেন, বিশিষ্ট বাগ্মী, আমাদের সবার কাছে অত্যন্ত শ্রদ্ধেয় প্রণম্য সম্মানীয় শ্রী অরূপ রঞ্জন প্রধান দা প্রতিঋত্বিক।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেবা মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় রাধে কৃষ্ণ শ্রী হরি গোবিন্দ পরম প্রেমময় অনুকূল চন্দ্র। জয় রাধে কৃষ্ণ জয় রাধে কৃষ্ণ শ্রী হরি গোবিন্দ পরম প্রেমময় অনুকূল চন্দ্র। জয়।
সর্বপ্রথমে আমি ঠাকুরকেই প্রণাম জানাই।
দেখো পৌরমাতা পৌরপিতা এসছে এখানকার, তো তারা ইনভাইটেড, তারাও এখানে বক্তৃতা দিচ্ছে, কথা বলছে।
আর আজ আমার বিশেষ কিছু বলার নেই, আজকে আমি জানতে এসেছি, শিখতে এসেছি। আর আমার তেমন কিছু বলার নেই, আপনারা বলবেন, আজকে আমি জানবো, শিখবো অনেক কিছু, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
তো এইভাবে প্রোগ্রাম আমাদের চলতেই থাকবে। তো চলো আজকে এই অবধি। তো এখানেই আমি প্রোগ্রাম আমার ভিডিওটা এন্ড করব।
নমস্কার।
তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো।
আন্তরিক ধন্যবাদ শ্রীমতী গীতা সর্দার বিধাননগর।
চলো আজকের মতো টাটা।
জয় রাধে কৃষ্ণ শ্রী হরি গোবিন্দ পরম প্রেমময় অনুকূল চন্দ্র।